কি আছে এর ভিতরে যে একদম আমি জীবন্ত হয়ে যাব? কি পাওয়ার হাউসে কি কি পাওয়ার আছে? চলুন একটু একটু করে আমরা একটা একটা করে বোঝার চেষ্টা করি কি কি আছে। প্রথমে চলে আসি পালং। পালং নাম শুনলে মনে হয় তো পালং শাকের তো রাস্তাঘাটে সবসময় বিক্রি হয়, এটা আবার এর ভিতরে কি আবার এমন আছে? গত শতকের 90 দশকে বিটিভিতে একটা জনপ্রিয় কার্টুন হতো। কার্টুন আমি কিছু কিছু দেখেছি সেই সময়, মনে আছে আপনাদের নিশ্চয়ই, সেটি হচ্ছে পাপায়া the sailor man. অনেকে আপনারা দেখেছেন, খুবই জনপ্রিয় ছিল এবং প্রায় প্রত্যেক এপিসোডে এরকম হতো যে পাপায়া কোনো একটা অ্যাকশনে গেছে এবং প্রতিপক্ষের কাছে মার খাওয়ার উপক্রম, দু চারটা মারও খেয়েছে। এরপর সে ঘুরে দাঁড়ানোর জন্য একটা কোটা বাইর করতো, এই কোটাটা মুখ খুলতো এবং তারপর এই কোটাটার থেকে সবুজ কি যেন সে খেয়ে ফেলতো। খাওয়ার সাথে সাথে তার একদম দেহ সেই রকম শক্তিশালী পেশি গলে ফুলে উঠতো এবং প্রতিপক্ষকে মুহূর্তের মধ্যে সে ঘায়েল করে ফেলতো। কি খেত পাপায়া? কিছু না, সেটি হচ্ছে স্পিনাচ বা স্পিনাক, মানে আমাদের বাড়ির পাশের পালং শাক, আমাদের অতি পরিচিত পালং পাতা, পালং শাক। পরিচালক এত কিছু থাকতে পালংকে কেন পপায়ার শক্তি বৃদ্ধির জন্য খাওয়াইলেন? কি আছে পালং পাতায়? কি আছে জানলে আপনি বিস্মিত হবেন। কি আছে পালং পাতায়? পালং পাতায় আছে পর্যাপ্ত carbohydrate, protein, fat, vitamin A, vitamin C, vitamin E, vitamin B6, vitamin B9, vitamin K, phytochemical, mineral. কি কি মিনারেল আছে? Iron, calcium, potassium, magnesium. আর কি আছে? প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট এবং কিছু গুরুত্বপূর্ণ উপাদান। কি কি উপাদান? Lutein, kaempferol, nitrates, quercetin, zeaxanthin. এবং এই উপাদানগুলো কি উপকার সাধন করে আমাদের? চোখের সুস্থতার পরিমাণ বাড়ায়, ক্যান্সার প্রতিরোধ করে, রক্তচাপ স্বাভাবিক করে এবং হৃৎপিণ্ডকে সুস্থ রাখে। পালং পাতায় রয়েছে ক্লোরোফিল এবং এই ক্লোরোফিল যখন আপনি নিয়মিত খাবেন আপনার সুস্থতার পরিমাণ বাড়বে, এনার্জি বাড়বে, আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়তে থাকবে, আপনি ক্যান্সার প্রতিরোধ করতে পারবেন, আপনার ত্বকের উজ্জ্বলতা বাড়বে এবং বয়সের ছাপ কমতে থাকবে। বয়স বাড়বে কিন্তু ত্বকের উপরে আপনি বয়সের ছাপ কম দেখবেন এবং ক্ষতস্থান দ্রুত শুকাতে সাহায্য করবে। এই কারণেই এখনকার কালের বিজ্ঞানীরা পালং পাতাকে বলছেন সুপার ফুড। এরপরে চলে আসি লেটুস পাতা। কি আছে লেটুস পাতায়? লেটুস পাতায় আছে ভিটামিন কে, যা হাড় শক্ত করে।